ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সুমি বলছি ভাই, সুমি আক্তার।
সুমি, কেমন আছেন আপনি? ভালো আছেন সুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
এটা কুমিল্লা ভাই, মুরাদনগর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে?
কুমিল্লায় থাকি ভাই, এখানেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে সুমি?
আমার ফ্যামিলিতে আছে খালা আছে, খালার ঘরের ভাইরা আছে।
আচ্ছা, তো সুমি বর্তমানে কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
সুমির বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে শাদী হয়েছে, বাচ্চা আছে একটা, স্বামী ছেড়ে দিছে।
আচ্ছা, স্বামী ছাড়া আছেন কতদিন ধরে আপনি?
2 বছর।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুমির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। তো সুমি, আপনার বাবা মা কোথায়?
নাই, মারা গেছে।
দুজন মারা গেছে?
হ্যাঁ, দুজনই মারা গেছে।
কি দুঃখের বিষয়। তো আপনার নিজের মার পেটে কোনো ভাই বোন আছে আর?
না, নিজের বোন একটা আছে, বিয়ে হয়ে গেছে। নিজের বোন
আচ্ছা, তার সাথে কোনো যোগাযোগ আছে আপনার?
মাঝে মধ্যে ফোন টোন দিয়ে খবর নেই, এমনি কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা, তো সুমি আপনি লেখাপড়া কতদূর করছেন?
ফেরিগঞ্জ মাদ্রাসায়।
আচ্ছা, পড়াশোনা বেশি করতে পারেন নাই। তো সুমি, আপনার স্বামী ফেলে চলে গেছে, মানে 2 বছর ধরে একা আছেন, তো এর ভিতর আর কেউ চাইছে আপনাকে বিয়ে শাদী করার জন্য?
বিয়ে শাদী করার জন্য আইসে, টাকা পয়সা লাগে, যায় যৌতুক লাগে, মাল সামান, এগুলো কোথায় পাবো ভাই? গরিব মানুষ, মা নাই, বাবা নাই, ভাই নাই, কে দিবে?
আচ্ছা, তো এই যে এখন নিজে কাজ বাজ করে সন্তানকে নিয়ে আছেন, তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি।
তো বাবার কোনো সয় সম্পত্তি জায়গা জমি নাই কিছু?
না, বাবার কোনো তা নেই, আসলে বিক্রি করে।
হ্যাঁ। তো শ্বশুর বাড়ি থেকে কিছু পান নাই আপনি সয় সম্পত্তি, না?
না না, কিছু নেই।
ঠিক আছে। তো এখন এই যে আপনি একটা সন্তানকে নিয়ে একা আছেন, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে, ভালো একজন মনের মানুষ যদি পাই জীবন সাথী বানিয়ে নেবো।
আচ্ছা, সে বিবাহিত না অবিবাহিত না বয়স বেশি?
হ্যাঁ, বিবাহিত আর অবিবাহিত যদি মন ভালো হয় তো কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
ফোন নম্বরে করবে ভাই, ফোন নম্বর।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না ভাই, নম্বর তো আমার মুখস্থ নেই, আপনি বলে দিলে ভালো হয়।
আচ্ছা, তো দর্শক সুমির নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। গত 2 বছর ধরে একা আছে, যেহেতু স্বামী ছাড়া একটা মেয়ের কোনো মূল্য নেই আসলে, তো এখন হয়তো থাকতে খুবই কষ্ট হচ্ছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। 01998061509, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, এই যে আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো এখন যদি বিয়ে শাদী করতে চান তাহলে আপনার সন্তানের দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
না ভাই, আমার সন্তানের তো কেউ নেই, আমি ছাড়া আমার সন্তানের দায়িত্ব নিতে লাগবে ভাই।
আচ্ছা, তো এখন ধরেন কারো বউ মারা গেছে বা বউ ফেলে চলে গেছে, এমন কোন পুরুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, সন্তান সহ দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করবেন?
সমস্যা নেই, করবো।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
আমার একটাই বলার আছে যে ভালো মনে ফোন দিলে ভাই উনিদের কাছে ভালো, আর যদি ভাই খারাপ মনে ফোন দেয় ভাই মাফও চাই দোয়াও চাই, আমাকে যেন খারাপ মনে কেউ ফোন দেয়।